সুপ্রিয় অষ্টম শ্রেণী বন্ধুরা, তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। নিশ্চয়ই তোমরা সকলেই ভালো আছো। আজকে তোমাদের 4.2-এর যে 4 নম্বর যে অঙ্কটি আছে সেই অঙ্কটি তোমাদের সামনে নিয়ে এসেছি। অঙ্কটি কিভাবে সমাধান করব তাই আমরা দেখব প্রিয় বন্ধুরা। তাহলে কথা নাই, চলো আমরা অঙ্কটি কিভাবে সমাধান করি তাই আমরা দেখি প্রিয় বন্ধুরা। আমাদের অঙ্কটি ছিল, দেখো 4 নম্বর অঙ্কটি ছিল এক্স প্লাস ওয়াই ইকুয়াল কত 2 হলে দেখাও যে x cube plus y cube plus 6xy equal কত 8। আমাদের বাম পক্ষ এটা, ডান পক্ষ এটা, আমাদের বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণ করে আমাদের দেখাইতে হবে প্রিয় বন্ধুরা। আমাদের মান দেওয়া আছে এটা। আমরা কিন্তু অঙ্কটি দুইভাবে করতে পারি, আমরা উদ্দীপক থেকেও আমরা করতে পারি অথবা আমরা এখান থেকে বাম পক্ষ ডান পক্ষ আমরা কিন্তু মিলাইতে পারি। তা আমরা বাম পক্ষ থেকে ডান পক্ষ অঙ্কটা কীভাবে মিলাবো সেটা আমরা করি বন্ধুরা। তাহলে এখন দেখো আমাদের দেওয়া আছে কত, এখানে দেখো আমাদের দেওয়া আছে x plus y equal 2, এটা আমাদের দেওয়া আছে এক্স প্লাস ওয়াই মান দেওয়া আছে 2 আমাদের দেওয়া আছে। আমাদের বাম পক্ষ দেওয়া আছে হলো কত x cube plus y cube plus 6xy, এটাকে সমান বাম পক্ষ ডান পক্ষ আমাদের মিলিয়ে দিতে হবে। তাহলে বাম পক্ষ আমাদের দেওয়া আছে এখন বন্ধুরা, বাম পক্ষ আমাদের বাম পক্ষ দেওয়া আছে কত x cube plus y cube plus 6xy। একটু লক্ষ্য করো প্রিয় বন্ধুরা, এখানে দেখ যেহেতু আমাদের x cube plus y cube, আমার দেখো এখানে এক্স প্লাস ওয়াই এর মান দেওয়া আছে, এখানে এক্স প্লাস ওয়াই এর মান দেওয়া আছে, সেক্ষেত্রে আমরা এই x cube plus y cube যা আছে, এই যে এইটুকু আছে এক্স ওয়াই কিউব, এটাকে শুধুমাত্র আমরা অনুসিদ্ধান্তে আমরা ফেলাই দেবো। এদিকে যা আছে তাই থাকবে, কোনো এদিকে আমার যাওয়ার দরকার নেই। শুধুমাত্র x cube plus y cube যা আছে এইটুকু শুধুমাত্র আমরা অনুসিদ্ধান্তের মধ্যে ফেলাই দেবো। তাই a cube plus b cube অনুসিদ্ধান্ত তোমাদের নিশ্চয়ই জানা আছে, a plus b whole cube minus 3ab into a plus b। ঠিক অনুরূপভাবে এই এক্স কিউব প্লাস ওয়াই কিউবের এই সেই অনুসিদ্ধান্তে আমরা ফেলাই দেবো। তাহলে এখন দেখো আমরা এটা সমান লিখতে পারি এখন আমাদের এক্স প্লাস ওয়াই, এটাকে এ ভাবো এটাকে বি ভাবো, cube minus 3xy into x plus y, এদিকে যা আছে তাই প্লাস 6xy, আমরা এটা অনুসিদ্ধান্তে ফেলাই দিলাম। এখন দেখো আমাদের এক্স প্লাস ওয়াই এর মান আমাদের দেওয়া আছে কত 2 আমাদের দেওয়া আছে 2, তারপরে কিউব মাইনাস 3, আমার এক্স ওয়াই যেহেতু মান আমাদের নেই, এক্স প্লাস ওয়াই মান দেওয়া আছে 2, আমরা 2 বসালাম প্লাস 6xy। তাহলে দুইয়ের উপরে কিউব হলে কত 8, 2 গুণন 2 গুণন 2 অর্থাৎ 2 দুগুণ 4, 4 দুগুণ 8, কত আসলে 8 মাইনাস এখানে 3 দুগুণ কত 6xy plus এখানে কি আসলো 6xy। আমাদের প্লাস 6 ও মাইনাস 6ও কেটে গেল, তাহলে আমাদের কত আসলে এখানে 8 সমান ডান। দেখো আমাদের রাইট সাইড কত হচ্ছে 8, আমরা রাইট সাইড কত পেলাম 8 সমান ডান পক্ষ, ডান পক্ষ লিখলাম আমরা। তাহলে আমরা লিখতে পারি অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ দেখানো হলো, দেখানো হলো। প্রিয় বন্ধুরা, নিশ্চয় তোমরা বুঝতে পেরেছো আমরা একটা অঙ্কটা কীভাবে সমাধান করলাম। অর্থাৎ আমাদের এক্স প্লাস ওয়াইয়ের মান দেওয়া ছিল, সেখান থেকে আমরা বাম পক্ষ ছিল x cube plus y cube plus 6xy ছিল, এখান থেকে আমরা বাম পক্ষ থেকে আমরা মানটাকে আমরা কী করলাম, বের করলাম। প্রথমে x cube plus y cube এইটুকু শুধুমাত্র অনুসিদ্ধান্তে ফেলে দিলাম, x plus y whole cube minus 3xy into x plus y, তারপর মানটা বসাই দিলাম, মানটা বসিয়ে দিয়ে এটা এখানে কত হচ্ছে? তিন দুগুণ ছয় এক্স ওয়াই আর সিক্স এক্স ওয়াই দুইটা আমাদের কেটে গেলো, থাকলে এইট। আমাদের রাইট পক্ষ কত ছিল আমাদের এইট, আমরা এইট আমরা কী করলাম, প্রমাণ করে আমরা দেখাই দিলাম। প্রিয় বন্ধুরা, নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো অঙ্কটি, আর বুঝতে পেরলে তোমাদের বন্ধুদের মাঝে অবশ্যই শেয়ার করবে আর লাইক কমেন্ট করতে কখনো ভুলবে না। তাহলে আজকে এই পর্যন্তই। পরবর্তী ক্লাসে তোমাদের পরবর্তী অঙ্কগুলো আমি তোমাদের দেখাই দেবো ইনশাল্লাহ। সেই পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।